এটা একটা অদ্ভুত কথা। আমি দুই টার্ম মৌসুমীর সাথে ইলেকশন করে ফেল করেছি, নিপুণের সাথেও ইলেকশন করে ফেল করেছি, আর যে চারবার পাশ করেছি চারবারই কিন্তু আমি পুরুষদের সাথে দাঁড়িয়ে পাশ করেছি। তো আমার কাছে একটা অদ্ভুত মনে হলো যে আসলে মেয়েরা কি আমার রাশির সাথে মিলে না নাকি, এটাই মনে হলো এবার।
কেমন লাগছে আপনার অনুভূতি?
না, সবচেয়ে বেশি ভালো লাগছে হলো আমাদের প্যানেলে আমরা 18 জন পাশ করে এসেছি। এটা একটা বিশাল বিজয়, এটা প্রচণ্ড আনন্দের একটা ব্যাপার। এবং আসলে শিল্পীরা পরিবর্তন চায়। নিপুণরা এর আগে আসছে, এসে ওদের যা যা করা উচিত ছিল ওরা হয়তো করতে পারেনি, কেন পারেনি এটা তাদের তাদের ব্যাপার। এ কারণে হয়তো নিপুণদের এবার ভরাডুবি হয়েছে। তো তবে নিপুণ যে কাজটা করেছে, যেমন ইলেকশনের রেজাল্টটার সাথে সাথে সে এসে মিশা ডিপজলকে মালা পরিয়েছে, এটা প্রমাণ হয়ে গেল আমাদের যে আমাদের মাঝে আসলেই কোনো বিভাজন নেই। আর আমরা ইলেকশনের দিনও খুব আনন্দে ইলেকশন করেছি, দুই দল একসাথে হাসাহাসি করেছি, গল্প করেছি, কিছু কথা কাদা ছোড়াছুড়ি হয়েছে, এটা আসলে জেদ থেকে, আর কিছুই না। আমরা এখন সবাই এক।
আচ্ছা, এমনিতে মানে অনেকের প্রশ্ন থেকেই যায় আর কি যে গত 2 বছরের বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন, মানে সেটা কেমন হয়েছে, মানে কতটুকু আশানুরূপ হয়েছে বা প্রত্যাশার জায়গা কতটুকু ছিল, কতটুকু করেছে কাঞ্চন সাহেব এবং নিপুণ?
না, ওটা নিয়ে এখন আর কোনো কথা বলবো না, কারণ আমাদের এসব কথা বলে হয় কি বিভাজন তৈরি হয় নতুন করে, আবার এসবের প্রয়োজন নেই।
আচ্ছা, সামনে কি করবেন?
হ্যাঁ, আমরা সামনে একসাথে আগাবো, একসাথে হাতে হাত রেখে আমরা এগিয়ে যাব, সবাই একসাথে কাজ করব, এটাই আমি আশা করি।
আমরা দেখলাম যে অঞ্জনা ম্যাম তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে পরাজিত হওয়ার পর যে এফডিসিতে পা দিবেন না, অভিমান থেকে বা যেভাবে হোক।
হ্যাঁ, এটা একটু অভিমান আসতেই পারে, আর শিল্পীরা একটু অভিমানই বেশি, তাই না? এত প্রচুর ভোটে উনি পাশ করেছে, এবার জয়ের মতো একটা ছেলের সাথে সে ফেল করেছে, এত সিনিয়র একজন অঞ্জনা, এটা তার কষ্ট লাগতেই পারে। এটা একসময় ভুলে যাবে, শিল্পী তো অভিমান করে, একসময় সেই অভিমানটা কেটে যায়।
এমনিতে আপনার পক্ষ থেকে কোনো কিছু করণীয় থাকবে কিনা তার জন্য?
না, আমি অঞ্জনা আমার অনেক সিনিয়র, তারপরেও আমি তো অঞ্জনা বলেই ডাকি, কারণ আমার সিনিয়রদের সাথে আমার সম্পর্কটা বন্ধুর মতো। তো আমি অঞ্জনাকে বলবো যে অভিমান এত করো না, কি হবে অভিমান করে, আমরা তো সবাই একসাথেই কাজ করি, একসাথেই থাকবো, চলে আসো তুমিও।